জঙ্গে মুতা ইসলামের একটা যুদ্ধ হয়েছে, যেখানে রোম সাম্রাজ্যের লোক ছিল দুই লক্ষ। কত কত? ডাইরেক্ট রসুল পাক ডাক দিলেন, জঙ্গে মাউতায় যাওয়া লাগবে। ডাইরেক্ট কথা বলুন। সেনাপতি বানাইলেন তিনজন। এক নাম্বার সেনাপতি হলো হযরত জাফর বিন সাদেক, খেয়াল করবেন, যার নাম উপাধি হলো আবু তাইয়ার। দুই নাম্বার হলো আব্দুল ইবনে রাওয়াহা। তিন নাম্বার হলো নবীর পালক ছেলে যায়েদ বিন হারেসা গো। সংখ্যা ছিল মাত্র তিন হাজার। কয় হাজার? কথা খেয়াল করবেন, তিন হাজার মুসলমান দল গো। রোমান সংখ্যা ছিল তারা দুই লক্ষ, সবার কাছে অস্ত্র সরঞ্জাম ভরপুর। তিনজন সেনাপতি, আমার নবী ডাক দিয়া বললেন, সেনাপতিরা রে, এইমাত্র জিবরাইল আমাকে ইলহাম করলো, তোরা তিনজনেই তো শহীদ হইয়া যাইবি, যাইবি নি রে, জঙ্গে মৌতায় তোরা যাইবি নি। ওরে বন্ধুরে, মুসলমানের ইমান কেমন রে? তিন হাজার বাহিনীর মধ্যে তিনজন সেনাপতিকে আমার নবী শাহাদাতের ঘোষণা দিল গো, বাকি তিন হাজার আর ভাবনার দরকার নাই, এমনি বুঝা লাইল জঙ্গে মৌতে কচু কাটা কাটবে তারা। তিনজনকে সেনাপতি বানায়া আমার নবী একটু আড়ালে মায়ার নজর করে তাকাইলেন, সাইফুন বিন সুয়ুফিল্লাহ খালেদ রে, তিনজন যখন চইলা যাইব রে, চতুর্থ সেনাপতি অস্থায়ী ঘোষণা আমি তোমাকে করে দিলাম, খালেদ রে, তোর তরবারির ভিতরে তাকায়া দেখছি আমি জঙ্গে মাউতার বিজয়ের নিশানা। ইমান কি খেয়াল করবেন, ইমান মুসলমান কারা ছিল? যা যা তোরা সবাই বাড়িতে যা। সকল সাহাবীরা কেউ বাড়িতে গেলেন, কেউ রইয়া গেলেন। সাহাবীদের স্ত্রীরা আগে বাগে বয়ে রইল, আসার দরকার নাই। কেন আসলেন? ফিরে যান বিবি রে, তোদেরকে একটু দেখতে আইলাম। নবী ঘোষণা দিল, কয় বলার দরকার নাই। একটু আগে ঘরের পাশ দিয়া কেউ যেন মধুর সুরে বলে, অমুকের স্ত্রী, তোর স্বামীরে শহীদের ঘোষণা দিলাম রে মা, তোর স্বামী জিহাদের ময়দান থেকে আসবে না। স্বামী রে, কসম করে বলি রে, লাল শাড়ি চাইরা কাপড় চাইরা সাদা শাড়ি পরলে দুঃখ নাই রে, আমার স্বামী একজন শহীদ। এই মর্যাদা দুনিয়ার মানুষ না বুঝলো, আখেরাতে হাসরের ময়দানে মাস্টার নাম্বার ওয়ান মর্যাদা। কথা বলেন ঠিক না ঠিক? এবার সবাই শর্ট করে দেই জিহাদের ময়দানে গেল।
হযরতে জাফর বিন সাদেক তিন হাজার বাহিনীর সামনে দাঁড়ানো, দুই লক্ষ বাহিনীর সামনে রে তিন হাজার বাহিনী মাত্র কিছু না। এরা মস্কারি খুললো, সবার হাতে তরবারি নাই রে, কি পাগলের দল আইলো, দুই লক্ষের মাঝে দশ মিনিটে তো কাম শেষ হইয়া যাইব। বন্ধুরি, জাফর বিন সাদেক একটা ঘোষণা দিলেন, নবীর পাগলারা, আজকে জর্ডানের ভূমির মাঝে আয়া গেলাম, ফিরা আমি যাইতাম না, ফিরা আমি যাইতাম না। হাতে কিরে? কয় নবীর মোহাব্বতের পতাকা। এবার হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে ডাক দিলেন, আপনি আমার কাছাকাছি থাকবেন, আপনি আমার পাশে পাশে থাকবেন। বন্ধুরে, আল্লাহু আকবার ধ্বনি দিল, জঙ্গে মুতায় দুই লক্ষ বাহিনীর বিরুদ্ধে। এই জন্য বলি জাফাইয়া পড়ল, আরে বেঈমানরা যত সংখ্যা বেশি হয় না কেন রে, মারতে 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 যদি দুই হাজারের মধ্যে আনে রে, আমার গাজার মুসলমানরা দুই হাজারও জীবন দিতে রাজি, আল আকসা ছাড়তে রাজি না। কথা বলে ঠিক না ঠিক? তরবারি চালাইয়া জাফর বিন সাদেকের দুইটা হাত ফেলে দিল। সেই মাত্র দুইটা হাত ফেলাইয়া দিল, মদিনার মেম্বার থেকে আমার নবীর ঝরঝর করে চোখের পানি পড়া পড়ল। নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জঙ্গে মাউতায় জিহাদের ময়দানে সাহাবীদেরকে পাঠাইলেন, এই জায়গায় দু নয়নের পানি ফালাইয়া কান্দেন, কারণটা কি? আমার নবী বলেন, সাহাবীরা রে, এই মাত্র আমার জাফর বিন সাদেকের দুইটা হাত বেঈমানরা ফালাইয়া দিছে। আবার আমার নবী চিৎকার মারলো, ও সাহাবীরা, আমার জাফর বিন সাদেকের দুই নয়নের মধ্যে তরবারি ঢুকাইয়া দিল, গর্দানটা আলাদা করলো। আরে যখন গর্দানটা আলাদা করে লাথি মারলো, জাফর বিন সাদেকের গর্দান ফললো। ইতিহাস খুলে পাইলাম রে, ওই সাহাবীরা রে, মানুষ মইরা গেলে কেমনে করে রে, এরে বন্ধু লাথি মারে রে, দাঁতের কামড় তাইকা নবীর পতাকা চুল পরিমাণ ছাড়ে না। আমরা কে রে, তোমরা কে রে? ছাব্বিশ তারিখ যাইতে অনেকের মন মনা টাকা থাকবে নি, এটা হেডা থাকবো নি। দেখো না সাহাবীরা সব পালায়, শুধু নবী বলছে জিহাদের কথা দিল, যারও যাইব, নবী বলছে শহীদ হইয়া যাইবি, এরা আরো যাওয়ার জন্য পাগল। এই জন্য বলি ইসলাম এত মায়া রে, সব ধর্ম কাহিনী গল্প থেকে আইল, আর আমার ধর্ম অসংখ্য মায়ের কোল খালি করলো, অসংখ্য যুবকের বুকের তাজা তাজা রক্তের বিনিময়ে পৃথিবীর আকাশে কোরআনের বাণী উঠলো। হাত তুলে বলুন ঠিক না বেঠে?
এই এই জন্য আমরা সংখ্যায় কম হলেও আমার ধর্ম ত্যাগ করতে আমার মায়া লাগে, সংখ্যায় কম হলেও আমার নবীর আদর্শ থেকে বড় কষ্ট লাগে সরতে। বন্ধুরে, দুই নাম্বার সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা, শর্ট করে দেখেন অনেক ইবাদত আছে, দিকে যাইতাম না। এবার আমার নবী মুস্কি হাসি মারলো। ওরে সাহাবীরা বলে, নবী গো, একটু আগে দেখলেন কাঁদলেন, এখন মুস্কি হাসি মারলেন। আমার নবী বলে, আবু বকর, ওরে যেই দুইটা হাত ফলল রে আমার জাফর বিন সাদিকের, আমি এখন নয়ন খুলে দেখলাম আমার আল্লাহ আমার জাফরের দুইটা হাতের মধ্যে নূরের পাখা লাগাইয়া দিল। আমার জাফর ওই দুইটা নূরের পাখা দিয়া জান্নাতের মধ্যে ঘুরে রে। এই জন্য তো মহাব্বতের কোনো শেষ নাই, মহাব্বতের কোনো শেষ নাই। আরে যে মদিনায় যাইবে, আশিক হুজুর কয়ে গেছে, হ্যাঁ? একসাথে মদিনার মধ্যে এবার উমরাতে ছিলাম, মোহাব্বতের মানুষ। আমি বললাম, হুজুর এবার নাত রাসূল সব কিছু লাগে, একটু ব্যতিক্রম লিখে নেবা, কি তারা লিখতাম, একটু লিখেন, পৃথিবীর মুসলমানদের কষ্টের কথাগুলো একটু তুলে ধরি। কথা বলো ঠিক না বেঠে? সবাই বলবেন, মোর যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে। কারা কারা আসলে যাইতে চান হাতটা তুলে দেখান যাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত।
আল্লাহু আকবার। যেখানে বুখারীতে পাইলাম, আল আনবিয়াউ আহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকু, সকল নবীরা তাদের কবরে জিন্দা, নামাজ পড়ে আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। আর যিনি নবীদের নবী ইমামুল মুরসালিন, এই যে একটু পাশে শোয়া নবীর সামনে, মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে, ইসলামের ধারক, ইসলামের বাহক, নূরুন আলা নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবীর সামনে দাঁড়ায়া তেলাওয়াত করবে, কার এত বড় বুকের ফাটা, এরে রাজা দাঁড়াইছে, এটাই তো বড় সাহসের ব্যাপার। কথা বলেন ঠিক না বেঠে? তখন বুঝতে পারলাম এদের ভুল হওয়া সত্ত্বেও কেন সৌদি বাদশাহ করে বেতন দেয়। আল্লাহ আকবার কইতেন না ও? এই জন্য সবাই মহাব্বতে বলেন, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা, পাগলা শোনো না হাদিসে পাক। বলো ওরে রানী জোলেখা ডেকে বলে ইউসুফ নবীর তোরে, বান্ধবীরা হাতে কাটিল টের পাইল না, ওরে পাইল না। মায়ে সাই ডেকে কয় নবীর যদি দেখা পাও, মায়ে সাই ডেকে কয় নবীর যদি দেখা পাও, তোরা কলিজা কাটবি টের আ কলিজা কাটলো টের পাইবি না। আর সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের নবী, জীবনের আর জ্বালা থাকবে না, ওরে থাকবে না। আবু বকর বসে সে জায়গা পাইল নবীর কাছে, আবু বকর বসে সে জায়গা পাইল নবীর কাছে, জীবনের আর দুঃখ রইল। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। হাই রে বাবা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন তরবারিটা নিলেন, মুসলমানের সংখ্যা মাত্র তখন এগারোশো। কয়শো কয়শো? এগারোশো। তারা অল্প কয়জন মাত্র মরল, নয়শো সাহাবীর সহিত। এমন ভাবে বড় হুজুর আইল, বাটপার হুজুর আর কি, শয়তান আয়া বলল, সাহাবীরা এত পাগল হয় না রে, কিসের কারণে? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি ওকে ভুইলা গেছো, পরিবার পরিজন ফালায়া মাত্র এক হাজার বাহিনী তোমরা কেমনে দুই লক্ষের ভিতরে লড়বা? এখনো সময় আছে, চলো আমরা সবাই নিজে বাঁচলে বাপের নাম, আমরা সবাই মদিনার দিকে ফিরে যাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আউযুবিল্লাহ কইলা শয়তানকে পালাইলো। এবার বলল, তোমরা যাইলে যাও আর না যাইলে নাও, আমি জিহাদের ময়দানে ঝাঁপ দেই। আবারও তারা ঝাঁপ দিল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদের পেয়ালা পান করলো। নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা দৌড় দিয়া আইসা আবার পতাকাটা লয়া, মাত্র তখন সৈন্য ছিল ছয়শো থেকে সাতশো জন, এরা মাত্র দুই তিন হাজার মরল। বলল, নবীর সাহাবীরা রে, যুদ্ধ বিরতির মাঝে আমি যায়েদ বিন হারেসা বললাম, আমি মাত্র এখন একটা যুবক, এখন জিহাদের ময়দানের সেনাপতি, যে কয়জন আছো তোমরা হাত তোলো, তোমরা কারা কারা জিহাদের ময়দানে আবার তরবারি চালাইবা? শয়তান আবার বড় হুজুর সুর দইয়া ডাক দিল, ও মুসলমান এমন পাগল হইও না, তোমরা কি দেখো না রে আকল নাই, মাত্র তিনশো জন, আরে এরা হইল এখনো দেড় লাখের উপরে, কিল্লায় জীবন দিতে যাইবা। যায়েদ বিন হারেসা সুযোগ না দিয়া আবার লড়তে শুরু করলো। এবার সৈন্য সংখ্যা মাত্র দুইশো থেকে কম, আর যায়েদ বিন হারেসা নাই। হাইলো কি রে, খালিদ বিন ওয়ালিদ সাইফুন মিন সুয়ুফিল্লাহ। শামাইলে তিরমিজি একখানা হাদিস পাইলাম, আরে বন্ধুরে, খালিদ কে গো, কোন মুসলমান আমরা গো, কোথায় থেকে আজকে পেরে আসলাম, জাজলাইয়ার মুখের যুদ্ধের ময়দানে যাইব। এমন সময় যুদ্ধের ময়দানে তরবারিটা লাগাইয়া দিল, ওনার স্ত্রী দৌড় মারল রাস্তা দিয়া রে। এমন সময় ওমর ফারুক লাফ দিয়ে ওইটা খালেদের ঘরে দিয়া কান্নাকাটি করলো। আমার নবী বললেন, উমর, উমর রে, আমার খালেদ বিন ওয়ালিদ বিপদে পড়ল রে। আল্লাহু আকবার, আমার খালেদ বিপদে রে, তাড়াতাড়ি যাও। এবার রাস্তার মধ্যে দেখা হইল ওই খালেদ বিন ওয়ালিদের স্ত্রীর সাথে। ডাক দিলেন, মা, মা গো, তুমি কই যাও গো মা? এমন সময় নাস্তুর নামের সবচাইতে বড় ডাকাত কাফের বেঈমান খালেদ বিন ওয়ালিদের বুকের মধ্যে চাপ দিল। বন্ধুরে, খালেদ বিন ওয়ালিদ খালি মাথার মধ্যে কি যেন খুঁজে রে। সাহাবীরা বলল, পাগল নাকি রে, তোর বাড়ি ঠেকাইয়া রাখলো আর মাথার মধ্যে কি খুঁজলো? এরে খালেদ রে, এখন তোর বাড়ি ঠেকায়া জীবন বাঁচাইবি। খালেদ জীবন বাঁচানোর দিকে তাকায় না, শুধু তো মাথার মধ্যে কি খুঁজে। এমন সময় মহিলা ডাক দিলেন, উমর, উমর রে, আমার স্বামী জিহাদে গেছে রে, ভুল কইরা পাগড়িটা রাইখা গেছে। উমর ফারুক দেরি করবেন না, এই পাগড়িটা তাড়াতাড়ি পরাইয়া দাও। উমর ফারুক দৌড়াইয়া সাহাবী মারফতে পাগড়িটা পৌঁছাইয়া দিল। সাহাবীরা এবার বুঝতে পারলো। আর খালেদ বলেন, কেউ আসুনি গো? শামাইলে তিরমিজির মধ্যে পাইবেন, সুল মুবারকের অধ্যায়ের মধ্যে আপনারা পাইবেন, কেউ কি আসুনি, আমার টুপিটা কই রে? সাহাবীরা পাশে দাঁড়ায় কয়, আর জীবন বাঁচারে, টুপি বাঁচলে তো পরে দেখবি। খালেদ কয়, আমার টুপি লাগবো, আমার টুপি লাগবো। এক সাহাবী টুপিটা মাইরা দিল, খালেদ টুপিটা পাগড়িটা মাথায় পইরা একটা লাফ দিয়া ওইটা মুহূর্তের মধ্যে খালেদ বিন ওয়ালিদ বীর বিক্রম হয়ে তারে মাইরা ওই জিহাদের ময়দান থেকে বিজয় নিয়ে মদিনা আইলো। সাহাবীরা বলল, পাগল নাকি তুমি? তুমি সাইফুন মিন সুইফুল্লাহ হইতে পারো, এমন বীর বিক্রম একজন সাহাবী জীবন বাঁচানো ছাড়া টুপি খুঁজলা কারণ কি বইলা দৌড়ে। খালেদ বিন ওয়ালিদ কয়, আমার সালাম নাই রে, যেই তরবারি চালাইছি হুদের ময়দানে মুসলমান সাহাবীদের বিরুদ্ধে, যেই তরবারি মুসলমানের কলিজা দাজরা করলাম রে, কোরআনের আলোতে আয়া নবীর কদমে আয়া নবীর ডাক দিলাম, ও মায়ার নবী গো, ও দয়ার নবীজি, যেই খালেদ মুসলমানের বিরুদ্ধে তরবারি লাগাইছে, ওই খালেদ মুসলমানের পক্ষে তরবারি ঘুরাইব। আমার কোনো সালান নাই গো, আমার কোনো সালান নাই। আমার নবী চুল মুবারক আশ্রাইল, চিরুনির মধ্যে ছোট্ট একখানা চুল মুবারক পড়ল। আমার নবী বলেন, পাগলা, চুল মুবারকটা তোমার কাছে রাইখো যত্নে। খালেদ বিন ওয়ালিদ কই রে জগতের মানুষ, তোমা আমার খালেদ বিন ওয়ালিদের জীবনে কোনোদিন হারার রেকর্ড নাই রে, একটা জিহাদও হারি না রে, আমার কোনো ব্যক্তিগত সালান নাই গো। কয় সালানটা কি রে? কয় সালানটা হলো রহমতুল্লিল আলামিনের একখানা চুল মুবারক, নবীজির চুল মুবারক মাথায় দিয়া দিলে খালেদ কেমন যেন রহমতের শক্তি পাওয়া যায়। বন্ধুরে আগের কথাই চইলা যায়, তরবারিটা হাতে লইয়া শাহাদাতের পেয়ালা পান করার জন্য প্রস্তুত হইয়া ডাক দিলেন। সবাই স্লোগান দিল, জবান খুলে বলে আল্লাহু আকবার। এরা
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
পাঁচ মিনিটে কথাটা ছাইরা দেই। শুধু মুসলমান মন হারানোর কারণে বিজয় আমাদের জন্য, এই উদাহরণের জন্য কথাটা বললাম। বাইরে এই দেড়শো দুইশো বাহিনী লইয়া তরবারি উঠাইয়া আল্লাহু আকবারে ধ্বনি দিয়া বললেন, পাশে দাঁড়াইয়া দেখো কারারে কয় দেড় লক্ষ, এই জায়গায় তাকাইয়া দেখো কয়জন কয় মাত্র দেড়শো দুইশো। শয়তান মস্কারি করলো। নবীর সাহাবী খালেদ বলেন, রে জগতের মানুষ, আমরা হারার জাতি নারী। খুলিকাত মুবারাকান মিন কুল্লি আইবি কান্নাকা কাদ খুলিকতা কামা তাসাই। আমাকে শুধু শুধু নবী নাত জোরে জোরে পড়বা, আমার কানে নাত আসতে হবে। কয় কারণ কি? কয় শক্তি পায়। ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে যাও, একজন শুধু আমাকে সহায়তা করতে থাকো, কে থাকবা? একজন, আল্লাহর কসম, একা খালেদ বিন ওয়ালিদ। সবাই গেল দেড় লক্ষ বাহিনীর বিরুদ্ধে, খালেদ বিন ওয়ালিদ তরবারি নিচে নামবে না। আমরা তো সেই যা কথা বললেন ঠিক না বেঠে? ইতিহাস প্রমাণ করে খালেদ বিন ওয়ালিদ দেড়শো জন লোকে মন থেকে শপথ করলো, আপনি যদি জিহাদের ময়দানে তরবারি উঠান, আল্লাহর কসম জীবন দিব আপনার জন্য। সুবহানাল্লাহ। এবার খালেদ বিন ওয়ালিদ তরবারি এটা কমে দে লাগাইয়া দিল, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যখন সামনে অগ্রসর হয়, এরা মস্কারি কইরা পাগলের মতো হাসে, কিরে দেড়শো জন বাহিনী, দেড় লক্ষ, এদের কি ভয় নাই? কোনো কষ্ট কি লাগে না? এরা কি ভয় পায় না? তুলার মতো মিশাইয়া দিব।
বন্ধুরে, আল্লাহু আকবারে ধ্বনি দিয়া অগোছানো বক্তব্য দিয়া বলল, তোমরা যাইলে যাও, না যাইলে নাই, সময় নাই রে, মদিনার নবীর কাছে যাইতে হবে। তবে আমার নবী বলল, খালেদ তুমি বিজয় তোমার হাতে রে, আল্লাহর কসম রে, তোরা যাইবি আর না যাইবি, আমি নবীর কথা মহাব্বতে অক্ষর পালন করি। জাপায়া পড়ল রে, ইতিহাস প্রমাণ করে একটা তরবারি নয় রে, দুইটা তরবারি নয়, বাংতে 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 খালেদ বিন ওয়ালিদের হাতে নয়টা তরবারি ভেঙ্গা গেল। এরা সবাই যুদ্ধ ছাড়া শুধু খালেদ বিন ওয়ালিদকে ঘোড়ায় উঠার সহযোগিতা করলো আর তরবারি আগায়া দিল। একটা দুইটা না নয়টা তরবারি ভাঙলো। দশমতম তরবারি দিয়া মাগরিবের আজানের আগে ওরে খালেদ বিন ওয়ালিদ তাদের মৃত্যুর মিছিলে ধ্বংসস্তূপের উপরে দাঁড়ায় পতাকা লয় আমার নবীর ডাক দিছে, নবীজি মদিনা খালেদ আইতেছে গো। ওরে দেড় লক্ষ বাহিনী খালেদ বিন ওয়ালিদের তরবারি যখন চালাইয়া দিল, সাহাবীরা বলে রে, আমরা খালেদকে শুধু তরবারি ঘুরাইতে দেখলাম, কিন্তু তরবারির লাল অংশ দেখলাম, সাদা অংশ দেখি নাই রে। এমন ভাবে তরবারি চালাইছে রে, দেড় লক্ষ বাহিনী তুলার মতো ভ্যানিশ হইল। এক ফিট না দুই ফিট নয়, ওরে বাইশ থেকে তেইশ ফিট শুধু তাদের লাশের উপরে দাঁড়ায়া খালেদ বিন ওয়ালিদ দশম তর তরবারি বাঙ্গার শেষ মুহূর্তে তারা বলল, হার মাইনা গেলাম। খালেদ বিন ওয়ালিদ বলে আল্লাহু আকবারে ধ্বনি দিয়া মাগরিবের আগে মদিনায় বিজয় লইয়া রওনা দিল। হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ। এই শুনেন, স্লোগান না, তাহলে আমরা তো সেই জাত, সেই জাত, কথা বলে ঠিক না বেঠে? তাহলে আমরা ভয়ের কিছু নয়, একটু সময়ের অপেক্ষা, ঠিক না ভাই? কারণ আমরা জানি ওই দিন ঈসা নবীর একটা স্লোগানে দেশ ধ্বংস হবে। আবার এই হোয়াইট হাউস, পার্লামেন্টে, ইংল্যান্ডে, প্রত্যেকটা জায়গায় জাতিসংঘের পার্লামেন্টে, ওহো হয়তো দেখবো না, একদিন দেখবেন কোরআনের পতাকা, লা ইলাহার পতাকা চলবে। কথা বলো ঠিক না বেঠি? তাহলে আমরা সেই মুসলমানগুলো অঙ্গীকার করে, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত, আসলে ফিলিস্তিনি গাজাবাসীদের পরিস্থিতি আল্লাহ দেখতেছে, আল্লাহ মুসলমানদের পক্ষে আছে, কিন্তু আল্লাহ তাদেরকে হেফাজত অবশ্যই করবে। কিন্তু আমার ভালো লাগতেছে।
আমার বড় আনন্দ হচ্ছে, গর্বে বুকটা ভরে যাচ্ছে, কারণ কিছুদিন আগত একটা সমাবেশ হয়েছে আর এখনকার একটা সমাবেশ। আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে যদি ঐক্যের মিলন মেলায় এক হয়ে যায়, তাহলে আগামীতে প্রত্যেকটা সেক্টরে সুন্নিয়তের সোনার বাংলাদেশ। কথা বলে ঠিক না বেঠিক? সুন্নিয়তের সোনার বাংলাদেশ কারা কারা চায় হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দোয়া করবেন যেই সকল আকাবিরগণ পীর মুফতি গিয়াসউদ্দিন দাইরি চট্টগ্রামে ওলামায়ে কেরামরা প্রাণ ভরে উজাড় করে নিজের টাকা খরচ করে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে প্রত্যেকটা দরবারে পীর মাশায়েখরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশ তারিখ ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকল ঐক্যবদ্ধ হবে, সকলকে দাওয়াত দিচ্ছে। তবে মনে মনে একটা অঙ্গীকার করছি, আমি সহ মান্নান সহ সবাই, মিডিয়ার ভাইয়েরা সহ মিডিয়ার ভাইয়েরা সকলে একটা অঙ্গীকার করলাম, এই ছাব্বিশ তারিখের অনুষ্ঠানে যেই সকল সুন্নি নামের দরবার, যেই সকল সুন্নি নামের আলেমরা আলেমরা নিজের অহংকারী তাকাব্বরি মুনাফিকি করে যেই সকল আলেমরা ওই সমাবেশে যাবে না, আমরা বক্তারা, তোমরা মিডিয়ারা সবাই মিলে তাদেরকে বয়কট করব। কথা বলে ঠিক না ঠিক? এই মিডিয়ার ভাইরা আছে না নাই? যেই সকল দরবার, যেই সকল বক্তারা আপনাকে দাওয়াত দিলেই যাওয়া লাগবে, যদি না যান আপনার ওয়াজও যাইতাম না, মিডিয়ার বাইরেও যাইতাম না। আপনার মতো বক্তা, আপনার মতো আলেম, আপনার মতো পীর সাহেবের আমরা কুফলে প্রস্রাব করি, কারণ আপনি আসলেও ইসলাম নামধারী, কিন্তু আপনি মুনাফিক। আর মুনাফিকদের কারণে সবচাইতে বেশি মুসলমানের ক্ষতি। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ ফিলিস্তিনি সকল ভাইদেরকে, গাজা সকল ভাইদেরকে হেফাজত করুক। আল্লাহ যারা মূলতাকে শহীদ মর্যাদা দান করুক, রফায়েত কষ্ট করে মাহফিল দিল, আল্লাহ পাক তাকে উত্তম যা জানে আমত নসিব করুক। দফলার প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক জান্নাত হিসেবে কবুল করুক। যারা অন্ধকার কবরে চলে গেছে আর যারা বেঁচে আছে তাদের হায়াতে আমলে বরকত দিক। মিডিয়ার যে সকল ভাইয়েরা আসছেন, আল্লাহ আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি সুন্নিয়তের পক্ষে কথাগুলো শোনা, সুন্নিয়তের পক্ষে কাজ করার জন্য আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। কবির হুজুর আছেন এখানে, আমার বাবাজি আছেন, সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি সালাম দিয়ে বিদায় করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।